ছাত্র সংগঠনের নেতৃত্বে যে বিশাল বাহিনীর দ্বারা নবান্নে ঐতিহাসিক অভিযান সংগঠিত হয়েছিল, তা হাওড়া পুলিশ ও কলকাতা পুলিশের যৌথ উদ্যোগ সম্পূর্ণরূপে ব্যর্থতায় পর্যবেসিত করতে না পারলেও তারা অনেকাংশে সাফল্যমণ্ডিত হয়েছিল। পুলিশ যেভাবে আগাম সতর্কমূলক যে সকল কর্মসূচি গ্রহণ করেছিল, তা পূর্ণরূপে না হলেও অনেকাংশে সফল। কাঁদানে গ্যাস, সেল, জল সব কিছু দিয়ে পুলিশ এই অভিযানকে ব্যর্থতায় পরিণত করে। প্রথম দিকে মনে হয়েছিল এই অভিযান হয়তো সংগঠিত হবেই না, কারণ আগের রাত্রি মানে মঙ্গলবার রাত থেকে যেভাবে টানা বৃষ্টি পড়ছিল, তাতে প্রথম দিকে মনে হয়েছিল যে বরুণদেব হয়তো এই অভিযানকে সফল হতে দেবে না। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি থেমে যায় এবং এই অভিযান সংগঠিত হয় এবং ক্রমেই বিরাট আকার ধারণ করলেও তা আশানুরূপ ফল করতে পারেনি। এটা হাওড়া চিত্র, বেলেপোলের মোড়ে নারী পুরুষ উভয়ই সমান তালে এগিয়ে এসেছে। এটা হাওড়া ব্রিজের চিত্র আপনাদের সামনে তুলে ধরা হলো। এটা হেস্টিংসের দুপুর 2টোর চিত্র। তবে একটাই প্রশ্ন, এইভাবে কি অভয়া বিচার পাবে, নাকি এই অভিযানের মধ্যে লুকিয়ে আছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের বীজ, যা সুপ্ত অবস্থায় রয়েছে?